হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো দেখে ভাবছো নিশ্চয়ই আমি এরকম করছি কেন? তো দেখো, দেখলেই বুঝতে পারবে। এইদিকে বসিয়েছি রান্না, আর ওইদিকে মানে কি বলবো, কদিন ধরে ফাঁকি মেরে মেরে কাজ করছিলাম, মানে কিছু জামা কাপড় কাচিনি, সব জমিয়ে রেখেছিলাম। তো আজকে হয়ে গেছে, মানে একদম যা যাচ্ছে তাই অবস্থা। এই যে দেখো, এতগুলো জামা কাপড় কেচেছি, এখনও এতগুলো ভেজানো আছে। রোজ তো কাচি সকালে কিছুটা এক বালতি করে কেচে নিই, যেহেতু বাচ্চা আছে। আর তারও বাইরে কিছু জামা কাপড় ছিল, তো সব জমা জমানো ছিল। আর এই দেখো, এদিকে রান্না বসিয়েছি, আর ওইদিকে রান্না করতে করতে একবার কলে যাচ্ছি, একবার এই রান্নার জায়গায় আসছি। আর দেখলেই তো ওই যে বাজার এনে দিয়ে গেছে, তার মধ্যে আজকে আবার বাজার গুছিয়ে রাখলাম। আর কোনো রকমে সোনাকে ঘুম পাড়িয়েছি, আর এই যে এই সবজিটা কেটে ভাজা বসিয়েছি, আর ওইদিকে কাচতে গেছি। আবার এখনও তরকারি হয়নি কো। আর এইদিকে উঠে পড়েছে সোনা, ওকে নিয়েই কাজ মানে কলপারে বসিয়ে রেখে কাচছি। তো চলো।